দেখুন, জয়ন্তী ছেড়ে যাওয়ার ব্যাপারটা হচ্ছে, আপনাকে যদি আমি বলি যে আপনাকে আমি 15 লক্ষ টাকা দিব, আপনি আপনার বাপ ঠাকুরদার ভিটেমাটি ছেড়ে চলে যান, যাবেন?
নতুন করে নতুন জায়গায় গিয়ে কর্মসংস্থান খুঁজে বের করা একটা বিশাল ব্যাপার। কারণ এখানে একটা জায়গায় আমরা মোটামুটি কাজ করে কিছু রোজগার, কিছু একটা উপার্জন, এরপরে নতুন জায়গায় যখন যাব, সেখানে হঠাৎ করে ওখানে কে কাজ আমাকে দেবে?
অপরূপ সৌন্দর্যে ঘেরা ডুয়ার্সের রানী জয়ন্তী। পুনর্বাসন প্যাকেজে এবার পুরোপুরি উচ্ছেদ হতে চলেছে এই জয়ন্তী। কিন্তু ভিটেমাটি ছেড়ে যেতে নারাজ অনেক বাসিন্দাই। ভবিষ্যৎ নিয়ে তৈরি হচ্ছে ধোঁয়াশা, কর্মসংস্থান নিয়ে দুশ্চিন্তা পর্যটন ব্যবসায়ীদের। জানা যাচ্ছে, জয়ন্তীর 427টি পরিবারকে অন্যত্র সরানোর কাজ শুরু করেছে বন দপ্তর। তবে অধিকাংশ বাসিন্দারা রাজি থাকলেও বাপ ঠাকুরদার ভিটেমাটি ছেড়ে যেতে রাজি নন অনেকেই। ইতিমধ্যেই পুনর্বাসন প্যাকেজে বক্সা বাঘ বনে থাকা গাঙ্গুটিয়া এবং ভুটিয়া বস্তিকে অন্যত্র সরানো হয়েছে। এবার পালা জয়ন্তীর। জানা যায়, ব্রিটিশ আমল থেকেই জয়ন্তীতে প্রচুর মানুষ বসবাস করতেন। বর্তমানে প্রায় এখানে 1000 বাসিন্দা আছেন। পর্যটনের উপরে ভর করে মূলত বেঁচে থাকেন এখানকার সাধারণ মানুষ। কিন্তু এবার শুধু সময়ের অপেক্ষা। ইতিহাস থেকে জয়ন্তী বনবস্তি সম্পূর্ণভাবে মুছে যাওয়া। পুনর্বাসন প্যাকেজের মাধ্যমে জনবসতি উঠে গেলে সবকিছু ভেঙে গুড়িয়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। এই খবরের পর থেকেই হইচই পড়ে গিয়েছে জয়ন্তীতে। আর্থিক প্যাকেজ দিলেও আগামীর ভবিষ্যৎ কি, কর্মসংস্থান নিয়ে দুশ্চিন্তায় জয়ন্তীর পর্যটন ব্যবসায়ীরা। বন দপ্তর সূত্রের খবর, জয়ন্তীর 90% মানুষ পুনর্বাসন প্যাকেজে রাজি হয়েছে, কিন্তু এখনও স্বাক্ষর করতে নারাজ অনেকেই। কি বলছেন তারা, শোনাবো আপনাদের।
দেখুন, জয়ন্তী ছেড়ে যাওয়ার ব্যাপারটা হচ্ছে, আপনাকে যদি আমি বলি যে আপনাকে আমি 15 লক্ষ টাকা দিব, আপনি আপনার বাপ ঠাকুরদার ভিটেমাটি ছেড়ে চলে যান, যাবেন? যাবেন না। তাহলে পরে আপনি টাকা দিয়ে সব কিছু হয় না। যদি আমার ক্ষমতা থাকে আমি সেটা অর্জন করে নেব না, এটা কর্মসংস্থানের ব্যাপার থাকে না। আপনি এমন একটা জায়গায় যাচ্ছেন যেখানে গিয়ে আপনি ধরুন কোনো কর্মসংস্থান করতে পারবেন না, কিছু কর্মসংস্থান পাচ্ছেন না। তো বন দপ্তরে সেটাও তো দেখা উচিত যে কর্মসংস্থানটা মানে বিকল্প কর্মসংস্থান কী হতে পারে। কারণ যেই ফরেস্ট রাইটস অ্যাক্টের মধ্যে কিন্তু ক্লিয়ারলি বলা আছে যে একটা বিকল্প লাইভলিহুডের ব্যবস্থা তাদের করে দিতে হবে। তো সেটাও তো ব্যবস্থা করার ব্যাপার আছে, সব কিছু চিন্তা ভাবনা করার ব্যাপার আছে। 15 লাখ টাকা দিয়ে কী হয়? আমরা তো অ্যাকচুয়ালি যাচ্ছি না, মানে আমাদের মতো অনেক ফ্যামিলি আছে যারা নিজেদের ভিটেমাটি আমরা ছেড়ে যেতে রাজি না, আমরা যাচ্ছি না। যারা উইলিং দিয়েছে তারা, তাদের জন্য আমরা খুশি, তারা যদি বাইরে গিয়ে ভালো থাকে খুব ভালো ব্যাপার। আমাদের একটাই পয়েন্ট ছিল, যেটা বনাধিকার আইনে বলা আছে যে প্রথমে settlement of rights যেটা আছে এটা করতে হবে। তো সেই জিনিসটা যতক্ষণ না হচ্ছে, মানে আমাদের আগে settlement of rights বলতে গেলে যে সমস্ত আমাদের এখানকার রাইটসগুলো আছে আমাদের, সবথেকে ইম্পর্টেন্টলি যেটা হচ্ছে আমাদের পাট্টার ব্যাপারটা, পাট্টা আগে দিতে হবে। সেটা দেওয়ার পর তারপরে আমরা ডিসাইড করবো এখান থেকে যে আমরা পরবর্তীতে কী সিদ্ধান্ত নেব। কিন্তু এই মুহূর্তে যে আমরা একটা ধোঁয়াশার মধ্যে আছি, আমাদের পুরো ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার নয়, কারণ বন দপ্তর থেকে আমাদেরকে কোনো কিছু লিখিতভাবে কিছু দেওয়া হয়নি। মানে আমরা অনেকবার চেয়েছিলাম যে আপনারা কী প্রপোজাল দিচ্ছেন, কার ভিত্তিতে আমরা যাব, সেরকমভাবে লিখিত কোনোবারই দেওয়া হয়নি এবং বারংবার সেটাকে তারা পিছিয়ে গেছেন, তারা দেয়নি কিছু লিখিতভাবে। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে যেহেতু ব্যাপারটা ক্লিয়ার না, তো এই মুহূর্তে আমরা অনেক গ্রামবাসী আছি আমরা, যারা আমরা যেতে রাজি না।
সংখ্যাটা কত হবে বা কটা পরিবার হবে?
মোটামুটি ধরে রাখুন, এখন তো ওইভাবে তো বলতে পারছি না, অনেকেই আছে এখন পর্যন্ত বলতে পারছি না। মানে এইখানেই যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই আশেপাশেই প্রচুর বাড়িঘর আছে, আমাদের ওই পাশে আছে। তো আবার এমনও অনেকের মনে শুনছি যে পুরো ব্যাপারটা যদি ক্লিয়ার না হলে পরে তো অনেকেই বুঝতে পারছে না কী হবে। দেখুন, ফরেস্ট রাইটস অ্যাক্ট অনুযায়ী তো চাপ সৃষ্টি করতে তারা পারেন না, তবে কাগজে অনেক কিছুই লেখা থাকে, পার্সোনালি অনেক কিছু ফেস করি আমরা। তো কিছু কিছুতে যেমন আমাদেরকে চাপ সৃষ্টি বলতে গেলে, যেমন ধরুন একটা তো ভয় আমাদের ভীতি আছেই যে ট্যুরিজম এখান থেকে বন্ধ করে দেওয়া হবে, কোনো কাজ এখানে করতে পারবে না, তারপর গেট থেকে ঢুকতে দেওয়া হবে না ঠিকঠাক মতো। তো অনেক কিছু ভয়ভীতি তো এই সমস্ত বিভিন্ন প্রকারে আমাদেরকে শুনতে পাওয়াই যায়, শোনাই যায়। তো কী হবে সেটা তো পরের ব্যাপার, কিন্তু আমাদের স্ট্যান্ড ক্লিয়ার আছে যে যতক্ষণ পর্যন্ত পুরো ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার না হচ্ছে আমরা এখান থেকে যাচ্ছি না, আমাদের নিজেদের ভিটামাটি ছেড়ে আমরা যাচ্ছি না। আমার নাম শুভজ্যোতি বসু, আমি আমার ফ্যামিলি প্রায় 3-4 পুরুষ ধরে এখানে আছে।
নতুন করে নতুন জায়গায় গিয়ে কর্মসংস্থান খুঁজে বের করা একটা বিশাল ব্যাপার। কারণ এখানে একটা জায়গায় আমরা মোটামুটি কাজ করে কিছু রোজগার কিছু একটা উপার্জন করছিলাম, যেটুকুই হোক করছিলাম, কিন্তু এরপরে নতুন জায়গায় যখন যাব সেখানে হঠাৎ করে ওখানে কে কাজ আমাকে দেবে বা কী কাজ বা আমরা করব। আর ডিপার্টমেন্ট যেমন বলছে রাজাভাতখাওয়া থেকে সাফারি চালাবে, সুতরাং আমরা যেখানে থাকবো সেখান থেকে প্রত্যেক দিন রাজাভাতখাওয়া এসে ট্যুরিস্ট মানে এই কাজটা করা কি সম্ভব? আমার তো মনে হয় না কোনো দিনই সম্ভব বলে। কারণ হয়তো ট্যুরিস্ট যেভাবে আসে প্রত্যেক দিন এসে রাজাভাতখাওয়া বসে থাকবো, প্রত্যেক দিনই যে ট্যুরিস্ট পাবো তার কোনো গ্যারেন্টি নেই। আমরা 36 জন ট্যুরিস্ট গাইড আছি, রাজাভাতখাওয়া বসে থেকে 36 জনই পাবো, হয়তো এরকম হতে পারে পরপর দুদিন তিন দিন আসলাম ঘুরে চলে গেলাম, পেলাম না। এই যে গাড়ি ভাড়াটা বা এটা প্রতি সারাদিনের খাওয়া দাওয়ার ব্যবস্থা, এগুলো কোথার থেকে হবে আমাদের? সুতরাং সেই সময়টা ট্যুরিস্ট চালানো আমাদের খুবই কষ্টকর ব্যাপার হবে, আশঙ্কা এটা।
মানে একটা আশঙ্কা করছেন তো 15 লাখ টাকা করে দেওয়া হবে মাথা পিছু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তো তাতে আপনারা কতটা খুশি আছেন? এই
15 লাখ টাকা দিয়ে হবে কি? এই ঘর ভেঙে গিয়ে নতুন জায়গায় ঘর তৈরি করা, সেই টাকা তো এমনি শেষ হয়ে যাবে। আর এই যে এগুলো সব প্রসেসিং হতে হতে তো আমাদের কোনো উপার্জন থাকবে না ওই সময়, সুতরাং এই টাকার তো অর্ধেকটাই শেষ হয়ে যাবে। তা বাকি যে টাকা থাকবে ওই টাকা দিয়ে আমরা করবো কি? এটা তো আমাদের কাছে মনে হচ্ছে বিরাট সমস্যা এটা।
আপনারা তো বহুবার বিভিন্ন রকমভাবে আবেদন করেছেন,
কিন্তু তার তো কোনো আমরা রেসপন্স তো পাচ্ছি না। আমরা শুধু আবেদনই হচ্ছে, অনেক কথা দাবি দেওয়া হচ্ছে, কিন্তু কিছু তো হচ্ছে না।
ইতিমধ্যে তো বটিয়া বস্তি গাঙ্গুটিয়াও সরিয়ে দিয়েছে।
হুম হুম,
তো খুব শীঘ্রই হয়তো এই পূজার পরেও বা সেই সময় হয়তো সরিয়ে।
সেরকমই শুনছি আমরাও।
আচ্ছা, মানে এই মুহূর্তে প্রচণ্ড দুশ্চিন্তার মধ্যে আছেন।
হ্যাঁ, বিশাল দুশ্চিন্তা এটা আমাদের।
কি নাম?
আমার নাম আপ্পাল নাইডু।
কি করেন?
আমি গাইডের কাজই করি, আর ছোট্ট একটা হোমস্টে আছে আমার।
সে এক তো বলছে যে তাদের জন্মভূমি, এটা জন্মভূমি ছেড়ে যেতে যাচ্ছে না। আর দ্বিতীয় হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট সেরকম লিখিত কোনো অর্ডার তো দেয়নি যে এই যে গ্রামটা তুলে দিলে পরে কী দিবে না দিবে। একটা গ্রামের লোকের সাথে বসে যে একটা আলোচনা, সেই আলোচনা ভালোভাবে এখনও হয়নি। তো এই যে
তাতে কতটা আশঙ্কা বোধ করছেন যে কর্মসংস্থান ভবিষ্যৎ?
এখন তো 80% 90% লোক মানে উইলিং দিয়ে দিছে। অনেকে স্ব ইচ্ছায় যেতে যাচ্ছে, অনেকে বাধ্য হয়ে যেতে যাচ্ছে,
অনেকে সইও করেনি।
অনেকে সই করে নাই আবার।
আচ্ছা, এই যে সরে গেলে মানে কর্মসংস্থানের ক্ষেত্রে একটা বড় তো ভবিষ্যতের চিন্তা,
হ্যাঁ, আমাদের তো ক্ষতি হবেই অনেক। কেন আমার হোমস্টে আছে, আমি ওখানে যেখানে যাবে সেই জায়গাটা আমি হোমস্টে করতে পারবো কি না, বা সেই পরিবেশ আছে কি না। দ্বিতীয় হচ্ছে আমি গাইডের কাজ করি, সেই গাইডের কাজটা আমি যেখানে আমাকে দেবে সেখান থেকে এসে এই গাইডের কাজ করাও আমার পক্ষে সম্ভব হবে কি না, সেটাও একটা ভাবার ব্যাপার আছে। আর এই বয়সে আমি অন্য কী কাজ করব সেটা নিয়েও আমি একটু চিন্তিতই আছি।
মানে ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আছেন।
হ্যাঁ, ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রদীপ দে, বক্সা ট্যুরিস্ট গাইড আমি।
পুনর্বাসনের জন্য যদি পুনর্বাসন দিতে হয়, তাহলে টোটাল জয়ন্তী এলাকাটাকে যদি সরাতে হয়, কমপ্লিট সরাতে গেলে একদম 4 থেকে 5 একরের জমি দরকার। তার জন্য আমরা বলেছি যে আপনার ওই ঘর করে দিতে হবে, বাড়ি করে দিতে হবে, স্কুল কলেজ সমস্ত কিছু করে দিতে হবে, রাস্তাঘাট করে দিতে হবে, তারপরে আপনার ওই ইলেকট্রিক লাইট, ফ্যান, জল সমস্ত কিছু, হাট বাজার সব কিছু করে দিতে হবে। তাতে অনেক টাকার দরকার আছে। তা আমরা বলছি যে এখান থেকে আমরা জয়ন্তী ছেড়ে আমরা কোথাও যেতে,
আপনাদের তো 15 লাখ করে দেওয়া হচ্ছে, দেবে 15 লাখ করে দেবে।
হ্যাঁ 15 লাখ করে বলছে, দিবে বলছে, কিন্তু সবাই তো লোভে পড়ে উইলিং দিচ্ছে, কিন্তু আমরা অনেকেই উইলিং দেই নাই, কারণ আমরা জয়ন্তী ছেড়ে যেতে রাজি না। আমরা এখানে থাকবো, শান্তি এবং নিরিবিলিভাবে থাকবো। এখানে একটা ট্যুরিজম হাব যদি হয়, এখানে প্রচুর লোকের, অনেক লোকের কাজকর্ম হবে, চলবে। তীর্থস্থান এখানে আছে, এখানে মহাকাল মন্দির আছে, হ্যাঁ, শিবের মন্দির আছে, প্রচুর লোকের সমাগম, 8 থেকে 10 লাখের মতন লোকের সমাগম হবে। এখানে ব্যবসা বাণিজ্যেরও উন্নয়ন হবে। কিন্তু আমরা যদি ওখান থেকে চলে যাই, তাহলে আমাদের নানান সমস্যা ভুগতে হবে। এখানে সরে যাওয়ার জন্য যারা পর্যটকরা, তারা যে এখানে সরিয়ে যাওয়ার জন্য যে বলছে, তারা সেটা কিন্তু পর্যটকরাও মাইনে নিতে পারে নাই। হ্যাঁ, তারাও বলছে যে জয়ন্তী এখানে থাকলে তাহলে এখানকার পর্যটক এই হবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিহার রঞ্জন দাস।